আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। যা গরম পড়েছে, ফ্যান চালানো ছাড়া তো ভয়েস রেকর্ড করা যাবে না। সকালবেলা উঠে দেখি আমার শাশুড়ি তো কাটাকুটি করে ফেলেছে, আমার উঠতে দেরি হয়ে গেল। যদিও আমি পাঁচটার আগে ওঠার প্রোগ্রাম ছিল, বাট আমার ছেলে রাত দেড়টার সময় উঠে বসে আছে, কি আর করার। পরে উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেল। তো এদিকে আমি নুডলসগুলা রেডি করে নুডলস রান্না করে ফেলছি, কারণ ঈদ মানে হচ্ছে সেমাইয়ের পাশাপাশি নুডলস না হলে তো ঈদ হবেই না। একটা সময় ছিল নুডলস কেউ হয়তো চিনতই না, কিন্তু এখন নুডলস হচ্ছে আমাদের আহ নাস্তা পানির সাথে একটা অপরিহার্য অংশ হয়ে গেছে। তো আমি নুডলসটা করে ফেলছি। আর আমার ঘরে আমার দেবর তো সস ছাড়া সে নুডলস খাবেই না। তো আজকে আবার নুডলসটা হচ্ছে ফ্রেশ নুডলস ছিল, সবসময় ম্যাগি করা হয়, বাট আমার শ্বশুর আনতে গিয়েছিল, তো উনি তো আর এত কিছু বোঝে না, ওনাকে যেটা দিয়েছে উনি সেটা নিয়ে চলে এসেছে। তো সকালে নুডলস আর সেমাই করা হয়েছে। সেমাইটা আম্মা গ্যাসের চুলায় করে নিয়েছিল, আমি বাকি রান্নাগুলো মাটি চুলায় করছিলাম। তো মাংস তো আসতে আসতে প্রায় দুপুর গড়িয়ে যাবে, তো এখন তো খাইতে হবে। তো ভেবেছিলাম মাছটা ভুনা করবো, বাট আমার হাজব্যান্ড আমার শ্বশুর বলতেছে হাবিজাবি কিচ্ছু করা লাগবে না, শুধু একটু আলু ভাজা ভর্তা করো। তো আমি আলু সেদ্ধ করে একটু মশলাদার আলু ভাজা করে নিয়েছি। এই আলু ভাজাটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো এই আমি আলু ভাজা করে নিয়েছি। মাটির চুলায় কিন্তু যাই রান্না করি তাই মজা হয়, তাই না? আমার তো সেটাই মনে হয় আর কি। তো এখানে আমি একটু চাপা শুটকির ভর্তা করে নিয়েছি। কি বলবো, এত মজা ছিল। রান্নার ফাঁকে এসে সবাইকে রেডি করিয়ে দিয়ে আবার মসজিদে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি একটু ম্যাঙ্গো ডিলাইট ব্রেড করার জন্য একটু দুধটা রেডি করে নিয়ে নিচ্ছিলাম আর কি। এর মাঝে একটা অঘটন ঘটিয়েও ফেলেছি, অর্ধেক দুধ বলক উঠে নিচেও পড়ে গেছে। এমনি তো ঘরে প্রচুর পরিমাণে মাছি, এত পরিমাণে মাছি ঘরে কেন? আম কাঁঠালের সময় সবসময় আমাদের ঘরে এত পরিমাণে মাছি হয়, তো দুধ পড়াতে তো মাছি আরো বেশি হয়ে গেছে। তো এই ম্যাঙ্গো ডিলাইটের যে ব্রেডটা করা হয়, ডেজার্টটা, এটা হচ্ছে একটা চারকোনা মোল্ড হলে বেশি ভালো হতো, বাট আমি মোল্ড এনেছিলাম কিন্তু আমার শহরে রয়ে গেছে, বাসায় আসার সময় নিয়ে আসতে ভুলে গেছি। তো এখন আমি এটার মধ্যে করে নিচ্ছিলাম। তো এটা আসলে কাস্টার্ড পাউডার দিয়ে করলে ভালো হয়, বাট আমার ঘরের তারা কাস্টার্ড পাউডারের ঘ্রাণটা বেশি একটা পছন্দ করে না, তাই আমি ক্যারামেলটা আসলে ই দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে আমি করে ফেলেছি। নুডলসটা রান্না করে প্লেটে নিয়ে বসেছি, ছেলেকে খাওয়াচ্ছি, আমি একটু কিছুটা খেয়ে নিলাম। তো এই ফাঁকে আবার দুপুরে রান্নার আগে আমি আবার একটু ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ ভর্তা তেলে তেল করেছি, তেল ভর্তা এটা আবার না খেলে হয় নাকি। এদিকে কিন্তু রসুন কাটতে কাটতে আমি হাতও কেটে ফেলেছি। ভর্তাটা মাখায় খাইতে কিছু অসুবিধা হচ্ছিল, ভর্তা যদি মাখায় না খাওয়া যায় ওইরকম শান্তি আছে বলেন? ভাত মাখায় খাইতে হবে, বিশেষ করে ভর্তা হলে তো না মাখানো ছাড়া ভাতে মজাই আসে না। আলু ভাজাটা করেছিলাম, আলু ভাজাটা বেশ মজাই হয়েছিল আলহামদুলিল্লাহ।
তো এদিকে আমি যে ম্যাঙ্গো ডিলের ডেজার্টটা দিয়ে ইয়ে করেছিলাম, এটা ফ্রিজে সেট করে নিয়েছি। আমার শ্বশুর এসেছে গরু জবাই করে, তো আমার শ্বশুর আবার মাঝে দিয়ে এসে এসেছিল, তো ওনাকে একটু ডেজার্টটা দিলাম ট্রাই করার জন্য। আমার শ্বশুর আমি যাই বানাই তাই নাকি ওনার কাছে ভালো লাগে, জানি না আদৌ কি খুশি করার জন্য বলে কিনা। এদিকে একটা বাঁচতে বাঁচতে দেখি আমি তো অবাক, এত তাড়াতাড়ি মাংস চলে আসবে আমি তো ভাবতে পারিনি। আমার দেবর তো মাংস এনে বলছে, ভাবি আগে অল্প একটু রান্না করে ফেলেন, দুপুরবেলা মাংস দিয়েই ভাত খাবো। তো আমিও বেছে বেছে, আমার শাশুড়ি আবার বলে দিয়েছে যে এখান থেকে তুমি কাবাবের জন্য মাংস যেগুলো রাখবে এগুলো আগে থেকে বেছে নিয়ে নাও, এগুলো হচ্ছে কাবাবের জন্য রেখেছি, আর বাকি কিছু মাংস এখন এখন রান্না করবো আর কি দুপুরে খাওয়ার জন্য, রাতের বেলার জন্য আলাদা পরে রান্না করব। এগুলো শুধু মাংস এসেছে, আর চর্বি আরো বাকি যা যা আছে সব আরো পরে আসবে। তো আজ এবার কোরবানি আমাদের বাড়িতে দেওয়া হয় নাই, পাশের বাড়িতে আমরা যাদের সাথে মিলে কোরবানি করেছি তো ওনাদের বাড়িতে করা হয়েছে আর কি। তো এখানে আমি মাংস কষানো তো বসিয়ে দিয়েছি। আমার ছেলে আছে বিরক্ত করছিল, তো ওকে একটা কিছু দিয়ে বসিয়ে রেখে এসে মাংসটা কষাচ্ছি, কারণ আমার দেবর বলছে মাংস দিয়ে সে ভাত খাবে, আহ সেজন্য। তো এখানে খাওয়া দাওয়া শেষ করতে করতে আবার বাকি সবকিছু নিয়ে এসেছে। এই তো নলি, তারপরে যে ভুড়ি মা আমার চুন দিয়ে ভিজে রেখেছে। আর এখানে মাথার মাংসটা আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দেওয়ার পরে আম্মা এগুলোকে পরে কিভাবে যেন প্রসেস করে। তো এই ভুঁড়ি কিন্তু আমি কখনোই পরিষ্কার করি না, আর বিয়ের আগে বা বিয়ের পরে এই পর্যন্ত এখনো আমি ভুঁড়ি পরিষ্কার করি নাই। আহ আমার শ্বশুরবাড়িতে আমার এইটা নিয়ে সাত কোরবানি হলো আলহামদুলিল্লাহ। এখনো আমি আসলে ভুঁড়ি পরিষ্কার করিনি, আমার শাশুড়ি আমাকে এ পর্যন্ত দেয় নাই। তো আমার আম্মু কখনো আমাকে ভুঁড়ি পরিষ্কার করতে বা ভুঁড়ি কাটাকুটি করতে দেয় না, কারণ ভুঁড়ির স্মেল আমার ভালো লাগে না, আমি ভুঁড়ি খাইও না। তো আমার শ্বশুর বলছে যে একটু পোলাও করে নিতে, তো আমি আবার একটু পোলাও করে নিয়েছিলাম। আর এদিকে আম্মা ভুঁড়িগুলো পরিষ্কার করছে, তো আমি সন্ধ্যাবেলা হাঁস মুরগিগুলোকে তাদের ঘরে পাঠিয়ে দিচ্ছিলাম। রাজহাঁসগুলোকে আগে দিয়ে দিলাম। আমার শাশুড়ির রাজহাঁসগুলো না অনেক ভালো, একটু পিছনে হাঁটা দিলে এরা আস্তে আস্তে ওদের ঘরের দিকে চলে যায়, অনেক ভালো ওরা। আর এই যে তিনজন, এই তিনজন খুবই বিরক্ত করে, সারাটা দিন পুরা বাড়ি একদম পায়খানা করে করে ভরাই ফেলে, সিঁড়িগুলোর মধ্যে বিশেষ করে। তো তাদেরকেও একটু ঘরে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার শাশুড়ির ছোট টুনটুনিরা, এই ছোট টুনটুনিদেরকেও উঠাইয়ে দিলাম। এই যে এগুলো চীনা হাঁসের বাচ্চা আর কি। আমার শাশুড়ি প্রায়ই বাচ্চা নতুন নতুন বাচ্চা করে, আর ছাড়া পেয়ে যে কি খুশি ওরা, মনে হচ্ছে আসলে বন্দি জীবন কারোরই ভালো লাগে না, তাই না? ছাড়া পেলে সবাই অনেক খুশি। তো এখন আমি ওদেরকে আবার দোলার মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেশি হাঁসের মতো না চীনা হাঁসের বাচ্চা ওরকম চঞ্চল হয় না, ওরা এক জায়গায় চুপচাপ বসে থাকে। এতক্ষণ হলে দেশি হাঁসের বাচ্চার পিছনে ছুটতে ছুটতে কিন্তু অর্ধেক হয়রান হয়ে যেতাম। তো এই ছিল আজকে আমার ঈদের দিনের কর্মযজ্ঞ। আপনাদের ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার তো ঈদ অনেক ভালো লেগেছে।
অনেক কাজ করেছি। আর ঈদ মানে হচ্ছে অনেক কাজ গৃহিণীদের, আর কাজ না করলে তো আসলে গ্রামে এসে মজা নেই। তো এদিকে আবার ঘরের ভিতরে ঢুকে দরজা জানলাগুলো আটকাচ্ছিলাম। আর ঘরের অবস্থা খুবই খারাপ, এই মাংসের পিছনে ছুটতে ছুটতে বিছানা চাদর কিছুই গোছানো হয় না। আর আমার ঘরের তো, আমার রুমের তো অবস্থা আমার ছেলে একদম বারোটা বাজিয়ে রাখছে, কি আর বললা বলো। এগুলো সব গুছিয়ে গেছে, তারপরে গোসল করতে গিয়েছিলাম। এই হচ্ছে আমার রুমের অবস্থা, দেখছেন সব কিছু একদম এলোমেলো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।